আপনার অন্তরে যে কুমন্ত্রণা দেয় সেটা হলো মিনাল জিন্নাতে ওয়ান নাস, ধোঁকা জিনও দেয় মানুষও দেয়। তো মানুষ কারা, এই শয়তান কারা? আল্লাহ বলছেন কি, ইউহি বাদুহুম ইলা বাজ যুখরুফাল কওলে গুরুরা। এরা উভয়ে কথা আদান প্রদান করে, জিন শয়তান মানুষ শয়তানের সাথে কথা আদান প্রদান করে, একে অপরে ওহী করে। সে ওহিটা কি? যুখরুফাল কওলে গুরুরা, অর্থাৎ চমকপ্রদ কথা, মনোমুগ্ধকর কথা বলে ধোকা দেয়। এই ধোকা দেওয়ার জন্য সুন্দর কথা তৈরি করে। কি কথা? সুন্দর কথা তৈরি করে ইবলিস পরস্পরে। তো প্রথম কথা হলো যে এইটা কিভাবে ওহী করে, এই একটা পদ্ধতি জানো। এই যে চমকপ্রদ কথাটা কি, এমন কথা আবিষ্কার করে এরা যে শরীয়ত বাদ দেয়া ওইটাই শোনে। যারা হক কথা বলে তাদের কথা না শুনে, যারা শয়তানের এজেন্ট ওদের কথা শোনে। যেমন একদিন একজন বিমানে উঠে আমাকে বলছে যে আপনারা তো আলোচনা করেন, কিন্তু আপনাদের আলোচনা শুনে মন ভরে না। কি বলছে? মন ভরে না। মাশাআল্লাহ, এটা খুব ভালো কথা বলছেন। তো কি কথা শুনে মন ভরে? তো বলছে দেখেন, তবলিগে গেছিলাম, তো উনাদের কথা শুনে মন ভরে যায়, আর আপনাদের সবসময় তবলিগের বিরুদ্ধেই বলেন। বিরুদ্ধে বলে এটাও শুনেছেন? বলছে হ্যাঁ শুনি। তো বলেন তো কি বিরুদ্ধে বলেছি, এটা ভুলে গেছি। তখন বলছে যে দেখেন, প্রথম যে কথাটা শিখলাম এত ভালো লাগছে, কেউ যদি সুন্নাহ মোতাবেক পেশাব পায়খানা করে তাহলে অর্ধেক কোরআন পড়ার নেকি পাওয়া যায়। কি সুবহানাল্লাহ বলে আপনারা? শোনেন, দেখেন এই কথাটা শুনে অন্তরটা ভরে গেল। আমি তো কোরআন পড়তে পারি না, কিন্তু বাথরুম করলাম সুন্নাহ মোতাবেক, তাতে আমার অর্ধেক কোরআন পড়া হয়ে গেল। আমি বললাম যে আপনি কি জানেন এটা ইবলিসি কথা? ইবলিসি কথা মানে যে নেকি হওয়ার জন্য এই নেকিটা কথা বললো, অর্ধেক কোরআন পড়ার নেকি হবে, এটা যে বললো এর দলিল থাকতে হবে না? তো বলছে হ্যাঁ অবশ্যই। তো এরকম মুরব্বীরা দলিল ছাড়াই কথা বলবে? দেখেন, চিন্তা করেন, এই যে হলো ইবলিসি কথা, এই যে চমকপ্রদ কথা, এই যে কথা ও প্রতারিত হয়ে গেছে। কি হয়ে গেছে? প্রতারিত হয়ে গেছে। ইবলিস এইভাবে এমন কথা তৈরি করবে, ওর দলিল প্রমাণ যাচাইয়ের প্রয়োজনই মনে করবে না।
আগে এই মানুষদের মধ্যে থেকে শয়তান যারা, এরা একজন মুরিদকে ওইভাবে তৈরি করে। যেমন ইমাম আব্দুল্লাহ ইবনে মুতাজ রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন, একজন তাবি, বিখ্যাত তাবি, তিনি বলছেন লা ফারকা বাইনা বাহিমাতিন তুকাদু ওয়া ইনসানিন ইউকাল্লিদু। বলছে যে বলদ আর মানুষের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। বলদ বুঝেন তো? হ্যাঁ, কি গরু বলদ, তাই না? গরুকে তো নর্মালি বলেন, কিন্তু আপনি কাকে বলদ বলেন? হ্যাঁ, এই মুরিদ মানে হলো বলদ। না, ঠিক না, এটা তো আমি দলিল দিয়ে বললাম, আপনি ঠিক বলার দরকার না, এটা দলিল। একজন বলছে যে এভাবে মানুষকে বলদ বলেন কেন আপনি? আমি বলছি আমি বলদ বলবো কেন? আহলে হাদিসরা এমন কথা বলে না যেটা দলিল নেই। আপনি যে কথা বলেন দলিল নেই। হুজুর বলছে সিক্স প্যাক নাকি বলতেছে, এর কোনো দলিল আছে? ওইটা খাতে পাচ্ছেন আপনি খুব ভালো করে। আমি যখন দলিল দেখে বলছি, কালকে একজন মেসেজ দিয়েছে আমাকে কাউ বয় নাকি বলছে নাকি, হ্যাঁ। তো এইগুলো কিন্তু খুব মজাদার, খাচ্ছেন আপনারা খুব ভালো, কিন্তু আমি দলিল সহ বললে এটা খেতে পারেন না। দলিল সহ বললে খাওয়াটা খুব কঠিন। তো এই যে কথাটা ইবলিস তৈরি করেছে, এমন কথা তৈরি করলো যেটা দলিল খোঁজার প্রয়োজন মনে করেনি। আমি বললাম যে আর কি শুনলেন? তো বলছে যে আর শুনলাম মানে যে ব্যক্তিতে এক ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বে তার কোটি কোটি নেকি হবে। আমি বললাম যে কোটি কোটি না, আমার মুখস্থ আছে বলি, যে বলেন যে ব্যক্তি এক ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়বে তার নেকি হবে 3,35,54,432 গুণ। তখন লোকটা বলছে সুবহানাল্লাহ, দেখেন কত নেকি। আমি বললাম যে হ্যাঁ, এটাই শুনেছেন আপনি, তাই না? হ্যাঁ। তো মানুষ আগ্রহ করে নামাজ পড়তে যাবে, আপনারা এই ধরনের কথা বলবেন। দেখছেন ও প্রতারিত হয়েছে, একবারও চিন্তা করেনি কি আমি একটু যাচাই করে দেখি 3,35,54,432 গুণ নেকি যে দেওয়া হবে, এই লোকটা যাচাই করার সুযোগ পায়নি। কিন্তু কত খুশি সে, তবলিগে গিয়ে কত খুশি। আমি বললাম যে এটাও ইবলিসি কথা, এটা কি জানেন আপনি? এর কোনো দলিল নেই, আপনি খুঁজেন। বলছে যে ফাজাইল আমল পড়ে পড়ে বললো যে, আমি বললাম যে এইটা কি দলিল?
এটা কি দলিল? এই যে চমকপ্রদ কথা, জুখরুফাল কওলে গরুরা, একবারে খুব মনোমুগ্ধকর কথা বলে কি করে? প্রতারিত করে, ধোঁকা দেয়। আল্লাহ বলে দিচ্ছেন এই জন্য যারা দলিলবিহীন এই সমস্ত কথা প্রচার করবে, আল্লাহ বলছেন ওয়াইন্না শায়াতিনা লা ইউহুনা ইলা আউলিয়াইহিম লিউজাদিলুকুম। শয়তান তাদের যারা এজেন্ট, 121 নম্বর আয়াত সূরা আনআম, যারা মানুষের মধ্যে শয়তানের যারা এজেন্ট, বেতনভুক্ত এজেন্ট এরা শয়তানের, তাদের কাছে ওহী করে। কেন? লিউজাদিলুকুম, যেন তারা তোমাদের সাথে তর্ক করে, বিতর্ক করে, তর্ক বিতর্ক করে। সেটা কি? এই তর্ক বিতর্ক কি? আল্লাহ পরের ব্যাখ্যাটা বলছেন, ওয়াইন আতাতুমুহুম, শোনো, তোমরা যদি এই মানুষদের মধ্যে থেকে যারা শয়তানের এজেন্ট, তোমরা যদি এদের আনুগত্য করো, ইন্নাকুম লা মুশরিকুন, তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবে। সাবধান।